টঙ্ক আন্দোলন কি? এটি কৃষকদের একটি আন্দোলন। কোন ইউরোপীয় ভারতের আসার জলপথ আবিষ্কার করেন? ভারতে আসার জলপথ আবিষ্কার করেন হচ্ছে ভাস্কো দা গামা। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় 1942 সালে। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। বাংলার ফরাজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? হাজী দুদু মিয়ার। কোন মুঘল সুবাদার বাংলার রাজধানী ঢাকা হতে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? মুর্শিদ কুলি খান। 1905 সালে বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় বা গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon. কার সময় বঙ্গভঙ্গ হয়? লর্ড কার্জনের সময়ে। বঙ্গভঙ্গ রোধ করা হয় 1911 সালে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? 1765 সালে। 1905 সালে নবগঠিত প্রদেশে পূর্ববঙ্গ আসাম প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? Bampfylde Fuller. বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সালে? 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়। কোন ব্রিটিশ শাসকের সময় ভারতের উপমহাদেশের স্বাধীন হয়? লর্ড মাউন্টব্যাটনের সময়। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? লর্ড মাউন্টব্যাটনের সময়। লর্ড রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম হচ্ছে হান্টার কমিশন। ভারতের প্রজাতন্ত্র দিবস কোনটি? 26 জানুয়ারি। সতীদাহ প্রথা কত সালে রহিত হয়? 1829 সালে। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম হচ্ছে জোয়ান বক্স খা। বাংলার 76 মন্বন্তরের সময়কাল 1770। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. ঢাকায় 1857 সালে সিপাহী বিদ্রোহের স্মৃতি বিজড়িত স্থান কোনটি? বাহাদুর শাহ পার্ক। তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? ইলা মিত্র। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. ফকির আন্দোলনের নেতা কে ছিলেন? মজনু শাহ। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? 1906 সালে। কে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন? গান্ধীজি। কে লাহোর প্রস্তাব উপস্থাপন করেন? এ কে ফজলুল হক। কোনটি ভারতের ইতিহাসে নতুন যুগের সূচনা করে? পলাশী যুদ্ধ। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1764 সালে। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা কত সালে ভারতে পৌঁছান? 1498 সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতে পৌঁছান 1498। ফরাসিরা সর্বপ্রথম ভারতের কোথায় বাণিজ্য কুঠি স্থাপন করেন? সুরাটে। কোন সম্রাট সর্বপ্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাটে কুঠি স্থাপনের অনুমতি দেয়? জাহাঙ্গীর।
বাংলায় দ্বৈত শাসনের প্রবর্তক লর্ড ক্লাইভ। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি প্রদান করেন দ্বিতীয় শাহ আলম। 76-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সনে ঘটে? বাংলায় 1176। সতীদাহ প্রথা বিলোপ সাধন করেন কে এবং কত সালে? লর্ড বেন্টিঙ্ক 1829 সালে সতীদাহ প্রথা বিলোপ করেন। অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক লর্ড ওয়েলেসলি। মহীশূরের টিপু সুলতান সর্বশেষ কোন ইংরেজ সেনাপতির সঙ্গে যুদ্ধ করেন? ওয়েলেসলির সঙ্গে। সিপাহী বিপ্লব হয় 1857 সালে। ভারতবর্ষে প্রথম আদমশুমারি বিভাগ প্রতিষ্ঠা করেন লর্ড মেয়ো। ভারতবর্ষে প্রথম আদমশুমারি বিভাগ প্রতিষ্ঠা করেন লর্ড মেয়ো। বাংলায় ফরাজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। ঢাকায় 1857 সালে সিপাহী বিদ্রোহের স্মৃতি বিজড়িত স্থান কোনটি? বাহাদুর শাহ পার্ক। কত সালে নীল কমিশন গঠন করা হয়? 1860 সালে নীল কমিশন গঠন করা হয়। ইয়াং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? ডিরোজিও। ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন কে? হাজী শরীয়তুল্লাহ। বাংলায় সন্ন্যাসী বিদ্রোহের নায়ক ছিলেন ভবানী পাঠক। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টেভিয়ান হিউম। কে বাংলার গ্রামে গ্রামে ঘুরে পরো না রেশমি চুড়ি বঙ্গনারী গান গেয়ে জনগণের মধ্যে স্বদেশী আন্দোলনের পক্ষে তীব্র আবেগ সৃষ্টি করেন? কবি মুকুন্দ দাস। মাস্টারদা সূর্য সেনের ফাঁসি কার্যকর হয়েছিল চট্টগ্রামে। ক্ষুদিরামকে নিয়ে কোন কবি কবিতা লিখেছেন? কাজী নজরুল ইসলাম। কার নেতৃত্বে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? ভিকারুল মুলুকের নেতৃত্বে। নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় ভিকারুল মুলুকের নেতৃত্বে। নিচের কোন নেতার উদ্যোগে বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয়? সুভাষচন্দ্র বসু। উভয় নেতার উদ্যোগে, মানে সবাই, সোহরাওয়ার্দী, সুভাষচন্দ্র বসু এবং এ কে ফজলুল হকের নেতৃত্বে। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বিখ্যাত লাহোর রেজলিউশন 1940 কে উপস্থাপন করেন? এ কে ফজলুল হক। বাংলায় ঋণ সালিসি আইন কবে, কার আমলে প্রণীত হয় এটি? এ কে ফজলুল হক। ইংরেজি কোন সনের দুর্ভিক্ষ 50-এর মন্বন্তর নামে পরিচিত? 1943 সালের মন্বন্তর হচ্ছে 50-এর মন্বন্তর নামে পরিচিত। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক।